একদম হাজার বছর আগে থাকি আছে, তারাই থাকবো, বাকিরা থাকতো না। আবার এদিকে মিয়া মানুষ হইলে আমরা 100 বছর আগে আইছি, ব্রিটিশ ভারত স্বাধীন হওয়ার আগে আইছি, তখন তো ভারত সব অখণ্ড ভারত আছিল, তখন তো আর আমরা বিদেশি কিলাখান হয়ে গেলাম? আবার তারার কোয়েশ্চেন হইল গিয়া, তোমরা তো তখন আইছো ঠিক আছে, পরে যারা আইছে তারা তো যাইতো। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসামের বর্তমান পরিস্থিতি, বর্তমান মানে লাস্ট কয়েকদিন থেকে যে অবস্থা শুরু হয়েছিল যে একদিকে সংগঠনে মিয়া মানুষ খেদার, একদিকে সংগঠন মিয়া মানুষে কর আমরা ইয়ে করতাম না, মাছ আপার আসামে দিতাম না। তাছাড়া এটা লইয়া বহুত রাজনীতি হইল। তো এটার অ্যাকচুয়ালি আমার মনেও কোয়েশ্চেন আছিল যে আমিও তো 4-5 বছর আপার আসামে আসলাম, তো এখানের আপার আসামের যেগুলো সংগঠনগুলা তারা অ্যাকচুয়ালি বহুত স্ট্রং, ঠিক আছে, তারার পাওয়ার বহুত বেশি কিন্তু এখানে। তো তারা যেগুলা অ্যাকচুয়ালি যেগুলা তারা মুভমেন্ট করে, যেগুলা তারা ইয়ে করে, সবগুলোও থাকে তারার আসামি জাতি হিসাবে না, বলকে ইলাখান কোনো কিছু থাকে না তার কাছে যে ধর্ম মুসলিম হিন্দু লইয়া তার কাছে। আমি যে অবজারভেশন আমার খুব কম পাইছি, ম্যাক্সিমামও পাইছি তারা এসামিজ জাতি লইয়া তারা ফাইট করে। আর এটার যে কতটা স্ট্রং মানে এটা কিন্তু অ্যাকচুয়ালি এখানে কেউ থাকলে তারার পাওয়ারটা অ্যাকচুয়ালি বুঝতে পারে। কারণ বরাক ভ্যালিতে আমরা এখানে তো কোনো সংগঠন নাই হইলেও পারা যায়, যে দুই একটা সংগঠন আছে এগুলার তারার তুলনায় এমন কোনো পাওয়ার নাই, নাই এক কথায়। তো আমার মাথায় তো কোয়েশ্চনটা আছিল যে তারা হঠাৎ, তারা তো ইয়ে নিয়া তারা জাতি লইয়া করে, তাহলে এখন হঠাৎ করে মিয়া খেদাও কেনে? তো এখানে রেফারেন্সে প্রথমেই স্টার্টিং হয়েছে দিং কাণ্ড। দিঙ্গে একটা রেপ কেস হয়েছে, যেখানে একটা মুসলিম ছেলে, তারার কোয়া মতো এটা মিয়া ছেলে, এই মিয়া ছেলে একটা হিন্দু মেয়েরে ধর্ষণ করছে। আর এরপরে থেকে এই হুলস্থুল পরিবেশটা শুরু। তখন তারা এখান থেকে বহুত মানুষরে, মিয়া মানুষ যারা আছিল আপার আসামের তিন চারটা ডিস্ট্রিক্ট থেকে সবরে তারা 7 দিনের আলটিমেটাম দিয়া আপার আসাম ছাড়িয়া আওয়ার লাগি কইছে। আর লগে একটা জিনিস আমার খারাপ লাগছে, যেটা হইল গিয়ে আমরা হাইলাকান্দির একটা কেস লইয়া আমি একদিন কইছি যে হাইলাকান্দির কয়েকজন ছেলেরেও তারা সেম হিসাবে তারা বাগাইয়া দিছে। তো এরা তো মিয়া না। তো প্রথম এখানে মিয়া না কইতে মিয়া কারা, মিয়া এটাও আমার জানা আসলো না অ্যাকচুয়ালি মিয়া কারে কওয়া হয়। তো এটার ব্যাকগ্রাউন্ডে দেখতে গিয়া দেখা যায় যে যারা ধুবড়ি বরপেটা বিশেষ করিয়া এই এলাকাগুলার যেগুলা মুসলিম মানুষ আছে তারারে এই আসামি মানুষেরা মিয়া কইয়া সম্বোধন করে, ঠিক আছে। তো মিয়া অ্যাকচুয়ালি যেখানে আমি জানলাম যে মিয়া বাঙালি মুসলিম মানুষ যে বাংলাদেশে যারা আছে, তখন এই মিয়া মানুষরে তারা একটা <coughs> সম্মানার্থে এই মিয়াটা ইয়ে করে, অমুক মিয়া তমুক মিয়া সম্মানবোধক হিসাবে কেররে সম্বোধন করা হয়। তো এরাই অ্যাকচুয়ালি। তো এখন এই আসামও আইলো কই থাকি তারা? তো এই আসামও আওয়ার হিস্ট্রি যখন দেখা যায়, তখন দেখা যায় যে তারা এক সময় 1910-20 ওলাখান সময়ে যখন ব্রিটিশ শাসন আছিল ভারতো, তখন এই ডিস্ট্রিক্টগুলা বাংলাদেশের একদম বর্ডারে থাকার কারণে ইয়েরা, ব্রিটিশরা এই মানুষগুলারে তারা কর্মসংস্থাপন দেওয়ার লেগিয়েই এইখানে তারা আসামে আনছিল, ঠিক আছে। তারপরে থেকে তারা এখানেই আছে।
তখন এটা লইয়া বহুত কন্ট্রোভার্সি যে তখন তো আইছে যারা, তখন তো তারা কর আমরা 100 বছর আগে আইছি, আমরা এখন কেনে ছাড়িয়া যাইতাম, ঠিক আছে, এক নম্বর কথা। আর দুই নম্বর এইখান লইয়া আবার কন্ট্রোভার্সি আছে যে এখানে তো যারা তারা আগে আইছে, আইছে, তারপরেও বহুত মানুষ আইছে, ইভেন ভারত স্বাধীন হওয়ার পরেও বহুত মানুষ আইছে, যেটা লইয়া, যেটার কারণে এনআরসিও পরে আইছিল। তো ফাইনালি এনআরসি লইয়া তো কোনো সমাধান এখনো পর্যন্ত কিছু হইল না। যদি হয়তো বা এনআরসি হয়ে যেত তখন বুঝা যাইত কত মানুষ আইলো, কত মানুষ না, ঠিক আছে। তো ওইটাই আর কি, যে আমার জানার ওটাও মানে ইয়ে আছিল যে ইয়ে লইয়া, আসামি লইয়া করে, তো তারা মুসলিম মিয়া মানুষের পিছে না কেনে? তো দেখালাম এটা একটা রিজন যেটা এই দিং কাণ্ডত এক মানুষে করছে, একটা মিয়া মানুষে করছে। আর সেকেন্ড হইল গিয়া তারা এটার একটা পলিটিক্যাল ইস্যু মানে একটা অ্যাঙ্গেল লই লিছিল। তো এর লাগিয়ে দেখছে গতকালকে তারা এই 32টা সংগঠন তারা মিলিয়া একটা প্রেস রিলিজ, প্রেস কনফারেন্স করছে, যেখানে তারা কইছে যে এটা পরিস্থিতি মোটামুটি তারা একটা কন্ট্রোলও তারাও আনবো, কারণ এটা যখন পলিটিক্যাল অ্যাঙ্গেল লই লিছে তারা চায় না তারার মুভমেন্টটা পলিটিক্যাল অ্যাঙ্গেল লইতো। আবার তারা কর এটা যে আমরা কোনো ধর্ম লইয়া কোনো ইয়ে নাই, আমরা কোনো ধর্মর বিরুদ্ধে না, আমরা নন আসামিজ লইয়াই। কারণ দেখা যায় তারা প্রায় সময় দেখবা আপনি তারাও মারোয়ারির বিপক্ষে থাকে, প্রায় সময় দেখবা বিহারির বিপক্ষে থাকে। তো তারার কথা হইল কি আমরা এখানে যারা আপার আসামে, বিশেষ করে আসামে ইন্ডিজিনিয়াস মানুষ যারা আছে, যারা একদম হাজার বছর আগে থাকি আছে, তারাই থাকবো, বাকিরা থাকতো না। আবার এদিকে মিয়া মানুষ হইলে আমরা 100 বছর আগে আইছি, ব্রিটিশ ভারত স্বাধীন হওয়ার আগে আইছি, তখন তো ভারত সব অখণ্ড ভারত আছিল, তখন তো আর আমরা বিদেশি কিলাখান হয়ে গেলাম। আবার তারার কোয়েশ্চেন হইল গিয়া তোমরা তো তখন আইছো ঠিক আছে, পরে যারা আইছে তারা তো যাইতো। তো এটা লইয়া পলিটিক্যাল বহুত কিছু অ্যাঙ্গেল আছে। কিন্তু এখানে একটা জিনিস আমি আমার যেটা ইয়ে লাগে, যেন দেখুন তারা প্রাউডলি তারার এই সংগঠনগুলোর কথা কইয়ার, তারা প্রাউডলি তারারে অ্যাসামিজ জাতি কইয়া পরিচয় দেয়, অহম জাতি কইয়া পরিচয় দেয়, আর দিয়া তারা তারার জাতি লইয়া ফাইট করের। কিন্তু আমরা এখানে বরাক ভ্যালিতে বাঙালি যারা মানুষ আছি, বাঙালি আছি না কে আছি, আমি কেনে কইয়ার এটা কথা, কারণ আমরা যখন গুয়াহাটিতে বা আসামে, যে আপার আসামে যখন যাই, তখন আমরারে পরিচয় দেয় আমরা বাঙালি, আমরারে তারা রিকগনাইজ করে এজ এ বাঙালি। কিন্তু আমরা যখন কলকাতাত যাই বা ওয়েস্ট বেঙ্গলের কোনো পার্টে যাই, তখন আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, তারা আমরারে ওই হিসাবে বাঙালি কইয়া তারা অ্যাকসেপ্ট করিয়া নিতে রাজি না। দেন আমার কোয়েশ্চেন হইল গিয়া, দেন আমরা কারা? ঠিক আছে, যখন আমরা আপার আসামে, আসামের কোনো জায়গায় যাই, তখন আমরারে বাঙালি কয়, আবার আমরা যখন ওই বাঙালি এলাকাতে যাই, তখন আমরারে বাঙালি কইয়া অ্যাকসেপ্ট লয় না, তখন আমরা কারা? অ্যাকচুয়ালি আমি জানি না বাকি সব রাখে, আমি জানি আমি সিলেটিয়া, আর সিলেটিয়া একটা আলাদা জাতি, যেটা আমার পেজেও আমার পরিচয় আছে, আর আমি প্রাউড সিলেটিয়া, ঠিক আছে। তো বাকি কে কিলাখান নিজের জাতি কোনটার লইয়া লয় আর কোনটারে কোন জায়গাত গিয়া কতটা সম্মান পায়, এটা যার যারই নিজের ম্যাটার।
তো ওটাই আর কি, যে যার যারই জাতি লইয়া যে তারার, আমি আপার আসামে থাকছি, দেখছি তারার যে অতটা স্ট্রং একটা স্ট্যান্ড আর কি আসামি জাতি লইয়া। এর লাগি তারা আজকে যে কোনো তারা ওলাখান পাওয়ার যে তারা যেটা কইব, গভর্নমেন্টে তারা এটার, সরকারে তারার এই দাবিগুলা মানিয়া নিতে রাজি হয়, ঠিক আছে? বাট আমরা না ঘর কা না বাহার কা, ওলাখানউ আমরা চলিয়ার, যে যেদিকে কইলো ওইদিকেই। আর এনিওয়ে, তো সব ভালা থাকবা। আর অ্যাকচুয়ালি একটা বা কালকে মুখ্যমন্ত্রীও কইছইন যে এখানে আসামি জাতির একটা স্বাভিমান আছে, মানে একটা আত্মবোধ আছে, আত্মচেতনা আছে, ঠিক আছে? তো তারা এবং চিফ মিনিস্টারও যেটা কইতরা, জাতিরা যারা সংগঠনরাও যারা করে, তারা কতটা প্রাউড ফিল করে ভাবইন। আর আমরা কারা? আমরা না কিতা আছে, জাতি আছে, না পরিচয় আছে, না কিতা আছে, আমরা ভোট ব্যাংক হইয়াই আছি। সব ভালা থাকবা।